প্রাকৃতিক দুর্যোগ এড়াতে খামারের সকলগুলো মানে সকল খামারি যারা রয়েছেন দেশের, তারা অবশ্যই একটু সাবধান হবেন এবং সচেতনতামূলক যাবতীয় কার্যাদি সম্পাদন করবেন। যেমনটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা কিভাবে কি করতেছি এবং আপনারা কি করবেন কি করবেন না সে বিষয়ে একটু প্রাকৃতিক পরিবেশের প্রতিকূল পরিবেশের কারণে আসলে আপনারা যেটা যেটা করা দরকার সেটা সেটা অবশ্যই করবেন। এই ঘাসটাগুলো উঠে দে, পানি মানে যেন আটকি না থাকে আর কি।
পানি মানে পানি আসলে আসতিবে না, কিন্তু এলে সব ঢুকবে।
আর এগুলো গেলে তো পাইপ টাইপ সব জাম হয়ে যাবে।
এই এলে ঢুকলে না নিচে
মানে এগুলো কি এগুলো কি একদম ভর্তি হয়ে গেছে পাইপের মুখখান?
কি
পাইপের মুখ কি ভর্তি হয়ে গেছে?
না, এটা এটা খালি আছে, এটা দিয়ে যায় না তো, এটা অল্প যায়। তখন অনেক
এইটা পরিষ্কার করে এই যে ইটি ইটি ওঠে
অনেকই বৃষ্টি হয় তখন।
ঘাসটাগুলো উঠে তো, ঘাসটাগুলো উঠে তো ওটাতে ঘাস সব ঘাস ওঠা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। আমরা গত দুই দিন থেকে মনে হয় সঠিকভাবে ভিডিও দিতে পারতেছি না, তার কারণ একটু ব্যস্ত, পাশাপাশি আকাশের পরিস্থিতিও খুব একটা ভালো না। ভুট্টা অনেকে তুলতেছে আমাদের এদিক, ভুট্টা বিক্রিও হচ্ছে মোটামুটি ভালো দামে। এই ছাগল সর, আবার ধানও মারাই শুরু হয়ে গেছে গ্রামে। ধা ভুট্টা আমাদের বিক্রি হয়েছে গতকালকে কিছু ভুট্টা উনিশ টাকা পঞ্চাশ পয়সা কেজি, আর এগুলোরও কিন্তু একই দাম হবে। মোটামুটি একটা ভালো দাম পাচ্ছে ভুট্টা চাষিরা এবার। আর আবহাওয়া কিছুটা বৈরী, তার কারণ পরিস্থিতি খুব একটা ভালো না। আকাশে কিন্তু মেঘের ঘন ঘটা কয়েকদিন থেকে, বৃষ্টি এখনও আসেনি আমাদের উত্তরবঙ্গে, বিশেষ করে রংপুর বিভাগে। তো বৃষ্টি না আসার প্রেক্ষিতে আকাশ মেঘলা থাকার কারণে ভুট্টার দাম অনেকটাই কম।
তো মানে আকাশের অবস্থা এত বেশি খারাপ, আর আবহাওয়ারও পূর্ব সংকেত আমরা যেটা পাচ্ছি সেটা হলো যে বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া, ঝড়ো হাওয়া এবং অনেক সময় ঘূর্ণিঝড় হওয়ারও একটা চান্স কিংবা সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা আবহাওয়া অধিদপ্তর থেকে বারবার বলছে। এই জন্য ভুট্টা চাষি হোক আর ধান চাষি হোক, যেটাই হোক না কেন, বর্তমান তারা আসলে একটু দুশ্চিন্তা রয়েছে। এই ভুট্টা আসলে মঞ্জুলদের, মঞ্জুলরা আসলে গত কয়েকদিন থেকে ভুট্টা নিয়ে খুব ঝামেলায় রয়েছে। ভুট্টা ওরা খুব কষ্ট করে মাঠ থেকে নিয়ে আসছে। এই যে মঞ্জুল, এই মঞ্জুল, সবগুলো আনা হয়েছে ভুট্টা? ওই যে ওদের গরুটাকে খাদ্য দেবে আর কি। এগুলো ভুট্টার এখনো দার দাম মনে হয় এখনো দেয় নাই। আর বাড়ির ভিতরে কিন্তু আরো অনেকগুলো ভুট্টা আছে ওদের। ভুট্টার যে কোয়ালিটি হয়েছে, সর্বোচ্চ কোয়ালিটির ভুট্টা আমি গতকাল কয়েকদিন আগে একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এই যে দেখুন। আরে বাবু, ছাগল যে খায় ফেলাছে রে, এলে কার ছাগলে তুলে আসছে? হ্যাঁ হ্যাঁ, তোমার ভুট্টার দাম করছে? হার বাবু, হ্যাঁ দাম করে নাই? পার্টির টাকা নেই কালকের পার্টিটা? ওই কাশিমের বাড়িটা উনিশ টাকা পঞ্চাশ পয়সা নাকি গতকালকে দিছে। আর তোমার আজকের আজকের বাজার নাকি কম কিছুটা। বাজারও যেটা শুনলাম সেটা হলো যে আঠারো টাকা পঞ্চাশ পয়সা, মানে বাজারের পার্টি আর কি যেটা। তোমার এটা ভুট্টার দাম কিন্তু ভালো হবে, এটা ভুট্টার কোয়ালিটি ভালো তো। আর এই ভুট্টা তো শুকিয়ে গেছে অনেক। আর কতগুলো আছে ভুট্টা?
নাই নাই শেষ।
তামন আনা শেষ করছেন?
হুম, নাই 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 দেখ।
তোমরা তো হেভি কপালিয়া।
হুম হুম।
দেখা শেষ, বেসাও বেসে পোলাও, পোলাও খান আমাকে, পোলাও খান, পোলাও পোলাও খান। এখন কি করছে তা
এখন মানে ওই এ আসলে বলে অসুবিধা হচ্ছে আমি থাকাতে।
কেন?
ওই যে আমার অতিথি থাকে যায়, আজান দেয়, আর আমি তো আজান দিব না, আমার কাজ আমি করবো, ওর কাজ আমি করবো নয়।
হুম,
বিল্ডিং টানে মাফুতার বলছি মাফুতার।
পরিস্থিতি খারাপের কারণে গতকালকে আসলে রাতের বেলা একটা কাজ করা হয়েছে, যেটা কিনা আসলে খামারের ভিতরে মানে বাহিরের যে চাটিগুলো ছিল উপর অংশে, মানে আলো এবং বাতাস প্রবাহের জন্য, সঞ্চালনের জন্য, মূলত সেগুলো গতকাল রাত্রিবেলায় একদম ভালোভাবে বেঁধে দেওয়া হয়েছে, যাতে যাতে অনেকের খামার রয়েছে, অনেকের খামার খোলা রয়েছে এবং অনেকের খামার বন্ধ রয়েছে। সেক্ষেত্রে খামারে যেন কোনো সমস্যা না হয়, বিশেষ করে বিদ্যুৎ যে চমকায় কিংবা বজ্রপাতের যে সমস্যাটা হয়, তার কারণ গবাদি পশু আর মানুষের মধ্যে এক্ষেত্রে পার্থক্য খুবই কম। পার্থক্য কম থাকার প্রেক্ষিতে অনেক সময় গবাদি পশু তো আসলে বিদ্যুতের যে বজ্রপাত হয়, সে বজ্রপাতে গবাদি পশু মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এক্ষেত্রে আপনারা যারা বিশেষ করে খামারে রয়েছেন আর যাদের খামার বজ্রপাতের সংখ্যা রয়েছে কিংবা ভয় রয়েছে কিংবা ঝুঁকিতে রয়েছেন যাদের খামারগুলো, তারা অবশ্যই প্লাস্টিক অথবা কার্পেট, কার্পেট তো ঠিক না, এটা কি বলা হচ্ছে কাপড় টাপড় কিংবা ত্রিপাল জাতীয় অনেকে ঢেকে দেন, সেইভাবে ঢেকে দেওয়ার ব্যবস্থা করবেন। এবং খামার থাকবেন রাখবেন একদমই ঝুঁকিমুক্ত এবং ঝড়ো হাওয়া, বাতাস, বিদ্যুৎ এসব যেন না চমকা না চমকায় কিংবা কোনো সমস্যা যেন না হয়, এই জন্য সবসময় খামারকে আপনারা ঝুঁকিমুক্ত রাখতে অবশ্যই এই সিস্টেমে চালু রাখবেন। আমার এই ঝাপগুলো এভাবে দেওয়া আছে, মানে চাটিগুলো যেন আমরা যখন তীব্র গরম হয় বা আবহাওয়া গরম হয় এবং বাতাস সঞ্চালনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই সেক্ষেত্রে এগুলো খুলে দেই এবং অনেক সময় একটু উপরে দেই। আর যখন পরিস্থিতি একদম আমাদের মানে খুবই খারাপ হয়, বিশেষ করে ঝড়ো হাওয়া কিংবা বৃষ্টি, বজ্রপাত কিংবা বজ্রসহ বৃষ্টি এই ধরনের সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই এগুলো ঢেকে দেই এবং ঢেকে রাখার ব্যবস্থা করি। এই যে এইভাবে আমরা চাড়ে দিই রাতের দিনের বেলা বা রাতের বেলা অনেক সময় আকাশের পরিস্থিতি খারাপ হলে আমরা এগুলো ঢেকে দিই। তো যাই হোক দর্শক, আমরা আজকের এই যে পর্বটিতে আপনাদেরকে একটু সচেতনতামূলক আমরা আপনারা সচেতন হবেন এবং সচেতন থাকবেন, বিশেষ করে খামারি যারা আছেন।
আমগুলো বাঁধিয়ে দেবো,
আমগুলো তো তোমার রিয়া দিয়ে বাঁধা লাগে, মশারি দিয়ে পড়বে অবশ্যই, কিন্তু সেটা মশারি দিয়ে বাঁধতে হবে।
বাঁধা শুদ্ধ পড়ে যেতে পারে।
যা তুই, আমি যাচ্ছি আমি যাচ্ছি পরে যা।
এই যে এরকম এরকম।
যা হোক, আমরা এই জন্য সচেতনতামূলক একটি পর্ব আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করলাম। আর আমার এই খামারটা আসলে বাড়ির ঠিক ভিতরেই বলা চলে, সব দিকে বাড়ি, তার মধ্যেই খামারটা, এর জন্য ঝুঁকি তেমন নাই, কিন্তু তারপরেও ঝুঁকি যেন না আসে কিংবা গবাদি পশুর উপর যেন কোনো এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের প্রভাব না পড়ে, সেক্ষেত্রে আমরা অবশ্যই ঝুঁকি এড়াতে যাবতীয় সকল ব্যবস্থা গ্রহণ করব। যারা দেশের বিভিন্ন প্রান্তে এই ধরনের ছোট্ট বড় প্রান্তিক লেভেলের কিংবা বড় খামারে রয়েছেন, মূলত তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আপনারা প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করবেন।